আজকের এই টপিকটা কোটি টাকার টপিক। সত্যি সত্যিই তাই দাদা, সে কথা বলতে চাইছে না, আমি ফোন করছি সে ফোন ধরছে না কিংবা ব্লক করে দিচ্ছে, মেসেজ করছি তার রিপ্লাই দিচ্ছে না, আমার স্টোরি হয়তো দেখে কিন্তু তার কোনো রিপ্লাই দেয় না। এমন পরিস্থিতিতে কি করব। তুমি যা করবে তাতেই ঝামেলা বাড়বে যদি তুমি প্রবলেমটা না জানো। দাদা আমি প্রবলেম জানি না, এটা আমি শুনবো না। প্রবলেম তুমি জানো, কেন কথা বলতে চাইছে না এটা জানা তোমার কর্তব্য। তুমি জানবে না তো আমি জানবো? রিলেশনে তুমি আছো, তোমাকে এটা জানতে হবে সে কেন কথা বলতে চাইছে না, নতুবা তুমি এর সমাধান কোনো দিন পাবে না। তাই আগে এটা জেনে এসো প্রবলেমটা কোথায়। ম্যাক্সিমাম প্রবলেম কি হয়, বাড়িতে মেনে নেবে না, বাড়িতে মেনে নিচ্ছে না, বাড়িতে জেনে গেছে, মানসিক একটা টর্চার শুরু হয়েছে। তোমার সাথে যদি এটা হতো, তুমিও সাময়িকভাবে কথা বলা বন্ধ করে দিতে, ভয় পেয়ে যেতে। তুমি যত বড়ই বীর পুরুষ বা বীর মহিলা বা বীর নারী হও না কেন, দুম করে বাড়িতে সব জেনে গেছে, বাড়িতে টর্চার করছে, বাড়িতে নানা রকমভাবে বোঝাচ্ছে, নানান গল্প শোনাচ্ছে, তুমিও সাময়িকভাবে থমকে যেতে। তাই ঘাবড়ে যেও না। যদি ওর বাড়িতে জেনে গেছে, বাড়িতে কোনো প্রবলেম হচ্ছে, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, যদি হচ্ছে তাহলে কি করবে? চুপ থাকবে, একদম চুপ। সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবে? পজিটিভ পোস্ট, এমন পজিটিভ পোস্ট যে আমি তোমার সঙ্গে আছি, ঝড় থেমে যাবে, চিন্তা করো না, আমি আছি রে বাবা। বন্ধুবান্ধবদের মাধ্যমে এই বার্তাটা দেবে, রিলেশনে প্রবলেম হয়েছে, পারিবারিক প্রবলেম, এটা সাময়িক, এটা দুদিন পরেই ঠিক হয়ে যাবে, আমাদের রিলেশনে কোনো প্রবলেম ছিল না, আমি এই পরিস্থিতিতে ওর সঙ্গে আছি। যদি ওর বাড়ি থেকে না মেনে নেয়, পরবর্তীকালে আমি আমার বাড়ির লোককে বুঝিয়ে ওর বাড়িতে পাঠাবো রাজি করানোর জন্য, আমি কিন্তু ওর সঙ্গে আছি। ওরা যদি কিছুতেই মেনে না নেয় এবং ও যদি আমার সঙ্গে সম্পর্ক রাখতে না চায়, আমি তাও ওর সঙ্গ দেব, কারণ আমি জানি ও আমাকে ভালোবেসেছিল। তোমার অ্যাপ্রোচ এটা হবে, এটা নয় ছবিগুলো দেখিয়ে দেবো, মেসেজগুলো ফ্ল্যাশ করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, তাহলে তুমি ভিলেন, বাড়ির লোক সুযোগ পেয়ে যাবে, এই ছেলেটাকে ভালোবাসতিস বা এই মেয়েটাকে, দেখ কেন তোকে বারণ করছিলাম, তুই তো মানুষই চিনতে পারিসনি, যে তোর বিপদে তোর সঙ্গ না দিয়ে তোকে আরও বিপদে কিভাবে ফেলা যায় তার চেষ্টা করছে, তুই তাকে ভালোবাসতিস, তাহলে কি হবে? ওর মনটা পুরোপুরি বিগড়ে যাবে। বোঝা গেছে? তাই শান্ত থাকবে, অশান্ত একদম হবে না, স্যাড পোস্ট স্যাড স্ট্যাটাস দেবে না, পজিটিভিটি থাকবে তোমার ভেতরে। যদি ওর পরিবারকে কেন্দ্র করে প্রবলেম হয়েছে, এবারে প্রবলেমটা পরিবার কেন্দ্রিক নয়, প্রবলেমটা অন্যরকম। কী রকম প্রবলেম আবার হয়, হাজার রকম প্রবলেম হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই নেগেটিভ দুনিয়া তৈরি করেছিলাম। যারা আমার সঙ্গে ফোনে কনসাল্ট করে তারা এই গল্পটা বারবার বলে, দাদা তার মনের ভেতরে রিলেশনটাকে কেন্দ্র করে একটা ভীতি ছিল, একটা ভয় ছিল, হারিয়ে ফেলার ভয়, বাড়িতে মেনে না নেওয়ার ভয়টার সঙ্গে সঙ্গে হারিয়ে ফেলার ভয়। কেন ভয়? কারণ সে আমাকে বিশ্বাস করতো না, সে আমাকে ভরসা করতে পারছিল না, আমার আচরণ কিছু এমন ছিল যেগুলো বেশ সন্দেহজনক। সেটা মেটাবে কে? আমাকে মেটাতে হবে। কিভাবে মেটাবো? ফোন তো ধরছে না। এনি হাও, যে কোনো উপায়ে আমাকে প্রপার চিঠি লিখে ওর হাতে পৌঁছাতে হবে। শুনে যে কাজ হয় না, পড়ে তার চাইতে হাজার বেশি কাজ হয়ে যায়। তাই নিজের হাতে পুরোটা লিখবে, সেই লেখাতে অবশ্যই তোমার ভবিষ্যৎ প্ল্যানিং থাকবে, তাকে কেন্দ্র করে কত স্বপ্ন দেখেছিলে সেগুলো থাকবে। ওর মনের ভেতর থেকে ভবিষ্যৎ কেন্দ্র করে যে ভয়টা আছে, যে ভীতিটা আছে, সেটা সরাতে হবে তোমাকে। এবারে প্রবলেম আরও অন্যরকম। কীরকম প্রবলেম? কেউ একজন তোমার সম্পর্কে ওকে ভুল বুঝিয়েছে। নিজেকে নির্দোষ প্রমাণ করাটা তোমার কর্তব্য, কিন্তু বোকারা কি করে, বারবার নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে এমন পরিস্থিতি তৈরি করে তাকেই ফেক মনে হয়, মনে হয় সে ভেক করছে, এ আসলেই বদমাইশ। তাই একবার তাকে বোঝাবে, তুমি তো আমাকে চেনো এবং আমাকে জানো, কতটা বিশ্বাস করো আমি জানি না, কিন্তু যে গাল গল্পগুলো তুমি শুনেছ সেগুলো আমি বলিনি বা করিনি। এরপরে তুমি যদি আমাকে বিশ্বাস করতে না পারো, ঠিক আছে, তুমি ওদেরকেই বিশ্বাস করো, কিন্তু একদিন তুমি ঠিক জানতে পারবে আমি তোমার অবিশ্বাসের মতো কোনো কাজ করিনি। তাই অন্ধের মতো অন্যকে বিশ্বাস করে মনের মানুষকে সরিয়ে দিও না, বাকিটা তোমার হাতে। এটা একবারেই বোঝাবে, বারবার নয়। যত বেশি বোঝাতে যাবে তত বেশি করে সত্যিটাকেও মিথ্যে বলে মনে হবে। তাই এই কথাটা মাথায় রাখবে। এরপরে আরও কি প্রবলেম হতে পারে সেটা তুমি আমাকে কমেন্টে জানাবে। আর আমি তোমাকে আরেকটা প্রবলেমের কথা বলছি, যে প্রবলেমটা অনেক রিলেশনে দেখতে পাওয়া যায়, কথা বলতে না চাওয়ার জন্য একটা সাময়িক বিরতি। প্রত্যেকটা রিলেশন একটা বিরতি চায়। সারাদিন কথা বলছি, সারা রাত কথা বলছি, একটা বোরিং ভাব রিলেশনে চলে আসে।
বন্ধুবান্ধবরা হারিয়ে যায়, তাদের সঙ্গে আড্ডা দিতে পারছি না, তারা তানা দিচ্ছে, বাড়ির লোক নানান কথা বলছে, সারাদিন ফোনে ডুবে আছিস, হাজারটা প্রশ্ন যখন মাথাতে আসে তখন ব্রেন একটু রিলিফ চায়, রিলেশনটার থেকে দূরে থাকতে চায়। যেমন আমরা একঘেয়ে জীবন থেকে মাঝে মাঝে দূরে কোথাও বেড়াতে যেতে চাই বা বেড়াতে যাই, ঠিক সেই রকম রিলেশনটা যখন ভীষণ চাপের হয়ে যায় তখন মানুষ একটু নিরাপদ দূরত্বে সরে যেতে চায়। যদি তেমন কিছু ব্যাপার যে তুমি বুঝতে পারছো না প্রবলেমটা কি হয়েছে, অন্য কেউ ঢোকেও নি, বাড়িতেও জানেনি, এমন কোনো ঘটনা ঘটেনি, তাহলে তাকে সময় দাও, সে কিছুটা সময় নিজের মতো করে কাটাক, সে রিলেশনটাকে ফিল করুক, রিলেশনটাকে নিয়ে ভাবুক, তার বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরুক, পরিবারকে সময় দিক, রিলেশন অটোমেটিক ঠিক হবে। চাপ একদম নেবে না, যত বেশি চাপ নেবে, যত বেশি উল্টো পাল্টা কাজ করবে, তত বেশি করে রিলেশনটা নষ্ট হবে। তাই নিজেকে চাপ মুক্ত রাখো, তোমার কোনো চাপ নেই, ভালো তুমি একা বাসনি। এই কথাটা সব সময় মনে রাখবে। যে ফোন করতে পারছে না, যে ফোন ধরতে পারছে না, সে তোমার চাইতে বেশি প্রবলেমে আছে, সে বেশি কষ্ট পাচ্ছে, সে কিন্তু আনন্দে নেই, সেও ভালোবেসেছিল। আর যদি ঘোড়ার ডিম ভালোই বাসেনি, তাহলে সে তোমার ফোন ধরেই করবেটা কি? করবেটা কি? যে ভালোই বাসেনি তাকে নিয়ে ভেবে লাভটা কি? তাকে নিয়ে না ভেবে নিজেকে নিয়ে ভাবা উচিত। তাই যদি সে ভালোবাসত, কষ্ট তার বেশি হচ্ছে, দেওয়াল তার জন্য তৈরি হয়েছে, হাজারটা বন্ধন তার জন্য আছে, তুমি তো অল্প অল্প পুড়ছ, সে ভেতর থেকে পুড়ছে, বাইরে থেকে পুড়ছে, এবং তুমি পুড়ছ জেনে সে আরও বেশি করে পুড়ছে। তাই এখন তোমার উচিত তার সঙ্গ দেওয়া, তার থেকে দূরে সরে যাওয়া নয়, তাকে ভয় দেখানো নয়, ছবি পোস্ট করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো করে নিজেকে ভিলেন করে দেওয়া নয়। তুমি প্রকৃত প্রেমিক বা প্রকৃত প্রেমিকার মতো এই সময়টাতে তাকে সঙ্গ দেবে। সে যদি সময় চাইছে তাকে সময় দাও। পাখি যতদূর খুশি উড়ে যাক না কেন, আকাশে বাসা বানানো যায় না, ফিরতে তাকে গাছের কাছে, মাটির কাছেই হয় রে বাবা। তাই ভয় পেও না, সব ঠিক হবে, এই লোকটা তো আছে। এর বাইরে অন্য কোনো প্রবলেম, যে প্রবলেমটা আমি এখানে কভার করতে পারলাম না, সেটা তুমি আমাকে সরাসরি ফোনে জানাতে পারো। নাম রেজিষ্ট্রেশন করার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশানে পাবে, কিংবা তুমি কমেন্টে জানাতে পারো। যাদের কমেন্টগুলোকে আমার ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে হবে, তাদের কমেন্টগুলোকে নিয়ে আমি আবার পরে ভিডিও বানাবো, সেই প্রবলেমটাকে মেটাবো, চিন্তা নেই। চাপ মুক্ত থাকো।
ভালো থাকবে, ভালোবাসায় থাকবে, নিজে নিজের হাতটিকে শক্ত করে ধরে থাকবে। বেলার শেষে এই খেলার মাঠে তুমি এই তোমার একমাত্র বন্ধু, যাকে আজীবন নিজের সঙ্গ দিয়ে যেতে হবে, কেউ সঙ্গ দিক কিংবা না দিক।